Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু। তো গলাটা একদম বসে গেছে, খুবই খারাপ লাগছে শুনতে, কিন্তু তোমাদের ছাড়া তো আমার চলবে না, আমাকে তো আসতেই হবে তোমাদের সাথে কথা বলতে। আমার যেমনই অবস্থা থাক না কেন, যতক্ষণ আমি কথা বলতে পারছি আমি ততক্ষণ তোমাদের সামনে আসব। তো আজ জন্মাষ্টমী, কিন্তু আমাদের তিথি অনুযায়ী যেহেতু আমরা জন্মাষ্টমীটা করি, তো সেই অনুযায়ী আমাদের কালকে জন্মাষ্টমী। তো আমার আমাদের ঘরে জন্মাষ্টমী কালকে হবে। তো কারা কারা আজকে জন্মাষ্টমী করছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর সকালে উঠলাম, উঠেছি অনেক সকালে, কিন্তু ঘরের সব কাজবাজ করছিলাম, নিচের ঘরের সব পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করতে বেজে গেছে সাড়ে নটা। আর এখন একটু আলু ভাজা বসিয়ে দিয়েছি, কালকের ভাত আছে সেগুলো খাওয়া হবে। তো চলো দেখি আলু ভাজাটা কত দূর হলো। দেখো তো আলু ভাজা আমার কমপ্লিট হয়ে যাবে। আর আলু ভাজাটা কমপ্লিট হলে ওদেরকে ভাতটা আছে আগের দিনে দিয়ে দেবো, আর আমি আর মা একটু মুড়ি খেয়ে নেবো। অনেক কাজ আছে আজকে, মানে কোথা থেকে শুরু করবো আর কোথায় গিয়ে শেষ হবে ঠিক নেই। যতক্ষণ না জন্মাষ্টমী পুরো শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু আমার কাজ আজকে চলতে থাকবে। আজকের থেকে শুরু হলো। তো ফার্স্টে আগে ওপর নিচটা তো পরিষ্কার করে নিলাম, নিচের ঘরগুলো, এবার ওপরে যে ঠাকুর ঘরের জায়গাগুলো সব পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো ছেলের দাঁতটা অনেক দিন ধরে নড়ছিল, আজকে ওর বাবা পুরো টেনে তুলে দিয়েছে। তো মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, আমাদের টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, মা রান্না বসিয়ে দিয়েছে। আর আমি চলে যাব দোতলায় একটু পরিষ্কার টরিষ্কার করতে। তো চলো মা রান্নাটা করে নিক, তারপর দেখাবো কি রান্না হচ্ছে। আর চলো আমার সাথে ওপরে যাই। বন্ধুরা বাইরে এত বৃষ্টি হচ্ছে যে সব কিছু এখানে মেলে দিয়েছি ওপরে। আর দেখো এখনও বিছানাটা তুলিনি, একবারে বিছানাটা তুলে এখন পরিষ্কার করে নেবো, সেই কারণে তুলিনি। আর ওদিকে খাটে দেখো সব জামা কাপড় ভাঁজ করে রাখা আছে, আলমারিতে তোলা হয়নি কিছু আছে, আর এগুলো সব ভাঁজ করা আছে, তোলা হয়নি। আর ওদিকে আছে ওগুলো ভাঁজ করা হয়নি। তো চলো সব ভাঁজ করে নিই, গুছিয়ে নিই। আর আমাদের এই যে নীলমণি সোনার লুকটা একটু দেখো, কালকে ওর দিদি এসে ওকে একটু সাজুগুজু করে দিয়ে গেছে, ও সাজুগুজু করে বসে আছে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই কিন্তু এই যে জায়গাটা জলের ঠাকুরের বাসন টাসন ধোয়া হয় সেই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে।
তো চলো আমি আমার কাজগুলো সেরে নিই, তারপর আবার আসছি। সব বিছানা টিছানা সব পরিষ্কার করে তারপর আমি আবার আসছি, চলো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমার একটা খাট পরিষ্কার করা হয়েছে, আর ওদিকে এখনও বাকি আছে, একটু হয়েছে, জামা কাপড়গুলো গুছিয়েছি। তো চলো, দাদাভাই খিদে পেয়ে গেছে, দুপুরের খাবারটা ওকে দিয়ে তারপর এসে আবার ওদিকটা করব। তো চলো সঙ্গে থাকো। তো চলো দেখে নিই কী রান্না হয়েছে, চলো সঙ্গে থাকো। এখানে তো অবভিয়াসলি ভাত, তারপর এখানে পকোড়া, একটু পুড়ে গেছে মনে হচ্ছে। এখানে পকোড়া আছে, কুমড়ো ফুল আছে, শাপলার ফুল আছে, আর কুমড়োর যে বুকটা থাকে না সেইটা আছে, দিয়ে তিনটে দিয়ে বড়া আছে। আর এখানে আছে এটা কচু আলুর তরকারি, এটা আছে শাপলা, আবার অনেক কিছু আছে। আর আছে চচ্চড়ি, লাউ শাক, লাউ ইয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো দুই রাধারানী বাড়িতে রাধা সেজে নাচ করছে, আর সেটা জিয়ামণি আমাকে ভিডিও করে পাঠিয়েছে, কারণ আমি যাইনি, ওরা দুজন সেজে সুন্দর করে ভিডিও করে আমাকে পাঠিয়েছে। তো তোমাদের সাথে তো সেটা শেয়ার করতেই হবে, দুই রাধারানীর নৃত্য, তাই তোমাদের সাথে একটু দুই রাধারানীর নৃত্য শেয়ার করে দিলাম। আর এদিকে গান ওরা যেটা করছে সেটা তো আর তোমাদের শেয়ার করতে পারবো না, তাই শেয়ার করিনি। তো এই গানটা কি গান আছে বলো তো? মাইয়া যশোদা, এই গানটা আছে। তো চলো, আর তারপরে জানো তো আরও একটা কিন্তু স্পেশাল আছে, এই যে রাধারানীর পরেই আমাদের কৃষ্ণ। তো ওরা একটু ভুলবশত ইউটিউবের আকারে ভিডিওটা করতে পারেনি, তাই তোমাদের সাথে এইভাবেই দেখিয়ে দিলাম। তো আমাদের কৃষ্ণ রাধারানীকে কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে ওরা পড়তে এসে গেছিলো, আর কৃষ্ণ কিন্তু সঙ্গে এসেছিলো দেখো। তারপর পড়াটরা হয়ে যাওয়ার পর ওরা চলে যাচ্ছে বাড়ি। রাধা কৃষ্ণের মেলা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। তো চলো, অনেকটাই রাত হয়ে গেছে কিন্তু। তো দুপুরে যে দেখলে ওই কাজ করেছি, বিছানা গুছালাম, আর কিছুই করতে পারিনি। তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে বাচ্চারা আসলো, ওদেরকে পড়ালাম, পড়িয়ে ওরা বাড়ি চলে গেল। তারপর সব কাজ করলাম, বিছানা গুছালাম, নিচটা পরিষ্কার করলাম। তো চলো, আর এদিকে তোমাদের দাদার পুরো সবজি বাজার কমপ্লিট হয়ে গেছে, সবটাই দেখাবো যে কি করলো না করলো বাজার। তো চলো আগে ওপরটা দেখে আসি যে কেমন পরিষ্কার হয়েছে। দেখো সিঁড়ি থেকে সবটা পুরো মুছে নিয়েছি, আর এদিকে পুরোটা কমপ্লিট। প্রত্যেকবারের মতো যেমন আমি গুছাই সেভাবেই গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর ওদিকে ওই খাটটাও পুরো পরিষ্কার, চাদর টাদর চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে এখন মা নীলু সোনাকে ঘুম পাড়াবে, কারণ এখন নটা বেজে গেছে। তাই তো চলো নিচে যাই। মা দেখো রুটি করে নিয়েছে, আর এখানে এখানে আলু ভেজেছিল, ছেলে একটু ভাত খেয়েছে, আর তোমাদের দাদার জন্য পরোটা হবে। দেখো রান্নাঘরে বাসন পড়ে আছে, মাজবো, আর এদিকে পটল ভাজা হবে। চলো করে নিই।
তো পটল কেটে ভাজা বসিয়ে দিলাম, আর তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না, অনেকটাই রাত হয়ে গেছে তো তাই। আর এদিকে দেখো তোমাদের দাদা, আজকে আমার শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিলো, সারাদিন অনেক পরিষ্কার টরিষ্কার কাজ করেছি, তো তোমাদের দাদা বিছনা টিছনা করে দিচ্ছে।
খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এসেছি একদম শুতে, একদম মশারির ভেতরে এসে তারপর তোমাদের সাথে আজকে কথা বলছি। তাই খুবই অন্ধকার লাগছে কিন্তু মুখটা। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে খুব ছোট ভিডিও করেছি, কারণ ঘরে অনেক কাজ ছিল, জন্মাষ্টমী কালকে। কালকে ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, তোমরা কিন্তু সঙ্গে থাকো, আর কালকে ভিডিওটা অবশ্যই দেখবে, আর আজকের ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে। কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তো চলো সবাই বলো রাধে রাধে।